নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটেছে, কারণ এই মুহূর্তে আমরা যা পাচ্ছি উইন্ডের আপডেটে তাতে কিন্তু দেখা যাচ্ছে টানা চার দিন বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, এবং এরই সাথে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে এবং তারই সাথে বৃষ্টির জায়গা অর্থাৎ যেই যেই জায়গাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল সেই জায়গাগুলিও কিন্তু কিছু কিছু জায়গায় বেড়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা চলে আসি আলিপুরের আপডেটে ও মৌসম ভবনের আপডেটে, তাহলে তাহলে কিন্তু দেখা যাচ্ছে মৌসম ভবনের আপডেটে কিন্তু বলা হচ্ছে যে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি একটি রয়েছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে এবং এটি কিন্তু ক্রমশ পূর্ব দিক বরাবর অগ্রসর হবে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব বাংলাদেশে রয়েছে। তো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি ঘূর্ণাবর্ত রূপে রয়েছে এবং এটি কিন্তু ক্রমশ সরে আসবে পূর্ব দিক বরাবর, এবং এর ফলে কিন্তু বৃষ্টি থাকবে দশ থেকে বারো তারিখ অবধি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, এবং আমাদের আমাদের উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে। এবং এখানে বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু এখানে উত্তর পূর্ব বাংলাদেশের উপর রয়েছে এবং লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে। এর প্রভাবে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে, অরুণাচল প্রদেশ, মেঘালয়, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বিভিন্ন জায়গাতে থাকবে। এবং বলা হচ্ছে এরই সাথে তাপমাত্রার যে পরিবর্তন ঘটেছে তাতে কিন্তু বলা হয়েছে যে তাপমাত্রা কিন্তু বাড়বে তিন থেকে চার ডিগ্রি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী চার দিনের মধ্যে। তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে আসবে এবং তাপমাত্রা কিন্তু বাড়বে দু থেকে তিন ডিগ্রি আমাদের মধ্য ভারতবর্ষে। মহারাষ্ট্রে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং পূর্ব ভারতবর্ষে আগামী পাঁচ দিনে বাড়বে এবং এবং তাপমাত্রা বাড়বে দু থেকে তিন ডিগ্রি আমাদের মধ্য ভারতবর্ষে এবং মহারাষ্ট্রে, এবং তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বাড়বে আমাদের পূর্ব ভারতবর্ষে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড এই চারটি রাজ্যের মধ্যে কিন্তু তাপমাত্রা বাড়বে। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে তাপমাত্রা বাড়বে দু থেকে তিন ডিগ্রি, যেটা কিন্তু গুজরাটে আগামী চার দিনের মধ্যে, এবং তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নামবে। এবং এখানে তাপমাত্রা বাড়বে দু থেকে তিন ডিগ্রি, যেটা কিন্তু আমাদের উত্তর ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। এবং তারপরে কিন্তু তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন দেখা যাবে না এবং এখানে কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে দশ ও এগারো তারিখ, যেটা কিন্তু কঙ্কন গোয়াতে থাকবে এবং কর্ণাটকাতে থাকবে দশ তারিখ এবং তাপপ্রবাহ সতর্কবার্তা থাকবে গুজরাটে দশ থেকে বারো তারিখ অবধি, কঙ্কন গোয়াতে দশ তারিখ অর্থাৎ আজ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটে কিন্তু এখানে বলা হয়েছে শুষ্ক আবহাওয়া কিন্তু আজ থাকছে, তবে আগামীকাল অর্থাৎ এগারো তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকছে দার্জিলিং কালিম্পংয়ের ওপর এবং বারো ও তেরো তারিখ কিন্তু প্রায় পাঁচটি জেলার ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই পাঁচটি জেলা। এবং চোদ্দো তারিখ কিন্তু থাকবে আবার দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলায় এবং পনেরো তারিখ থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এবং এখানে কিন্তু আমরা যদি সতর্কবার্তা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বারো তারিখ ও তেরো তারিখ কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু হলুদ সতর্কতা থাকছে। তেরো তারিখ থাকছে দার্জিলিং ও কালিম্পংয়ের ওপর এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ার এই চারটি জেলার ওপর কিন্তু থাকছে বারো তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা এক থেকে দু জায়গার উপর। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যা পাওয়া যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকবে সব জায়গাতেই, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে তিন থেকে পাঁচ ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি আগামী পাঁচ দিনের মধ্যে। এবং কোনো ওয়ার্নিং কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই এই মুহূর্তে আলিপুরের তরফ থেকে। তো আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী কী পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আগামী চার পাঁচ দিন অথবা এক সপ্তাহ আমরা যদি ধরি তাহলে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে তারপরে উনিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু ঝোড়ো আবহাওয়া থাকতে পারে। আমরা বজ্রঝড় মোডে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু এপাশে কলকাতার ওপর থাকছে, উত্তর চব্বিশ পরগনার ওপর থাকছে, হুগলির ওপর থাকছে বিভিন্ন জায়গাতে আমরা যেটা পাচ্ছি এপাশে খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং হাবড়া, চন্দননগর, উলুবেড়িয়া, বারুইপুর এবং এপাশে কিন্তু বনগাঁ এবং এপাশে নগরউখড়া এবং তার সাথে বাদুড়িয়া, স্বরূপনগর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। এবং যদি আমরা বজ্র বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, বজ্রঝড় বৃষ্টি থাকছে কিন্তু এইসব জায়গাগুলিতেই, যেটা উনিশ তারিখ থাকছে দুপুরবেলার দিকে। এবং ক্রমশ আমরা এগিয়ে গেলে রাত্রিবেলার দিকে দেখতে পাচ্ছি আবারও বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়ছে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা পাচ্ছি। বজ্রঝড় মোড়ে দেখবো কি পরিস্থিতি থাকছে। বজ্রঝড় মোড়ে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে হুগলি এবং কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু মেদিনীপুর এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে ঝাড়গ্রামের দিকটাতেও থাকছে কিছুটা বৃষ্টির সম্ভাবনা, এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং এপাশে কিন্তু বর্ধমানের দিকে তেমনভাবে বৃষ্টি নেই। এপাশে নদীয়ার দু এক জায়গায় কিন্তু থাকলেও থাকতে পারে বৃষ্টি এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি সাতক্ষীরার দিকেও কিন্তু থাকছে বৃষ্টি বাংলাদেশের এবং এপাশে বরিশাল এবং এপাশে সেনবাগ এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে।
উনিশ তারিখের দিকে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই কুড়ি তারিখের দিকে, কুড়ি তারিখের দিকে গেলে কিন্তু দেখতে পাচ্ছি তেমনভাবে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রাত্রিবেলার দিকে যদি দেখি তাহলেও কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো সম্ভাবনা নেই। তবে যদি আমরা বজ্র বৃষ্টি মোড়ে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি একদম হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এপাশে, যেটা বর্ধমান, শান্তিপুর এবং কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গাগুলিতে থাকছে, যেটা রাত্রির এগারোটার দিকে থাকছে এবং তার আগে সন্ধ্যাবেলার দিকে কিন্তু থাকছে। এপাশে কাটোয়া, সিউড়ি এবং নলহাটি, দুমকা এবং এপাশে ধুলিয়ান এইসব জায়গাগুলিতে থাকছে এবং বাংলাদেশের কিন্তু পাবনার দিকেও থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার আগে কিন্তু আমরা সকাল দশটার দিকে দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গা, এপাশে যেটা আমরা পাচ্ছি এপাশে করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, আমরাপাড়া এবং এপাশে ধুলিয়ান, বারহেট এবং রাজমহল এবং এপাশে কিন্তু বাংলাদেশের গোমস্তাপুর, নবাবগঞ্জ এবং মোহনপুর, এপাশে রাজশাহী, পুঠিয়া এবং সিংড়া, তরস, ভাঙ্গুড়া এবং লালপুর, ভেড়ামারা, পাবনা এইসব জায়গাগুলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা কুড়ি তারিখ। এবং একুশ তারিখেও কিন্তু থাকছে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু থাকছে এপাশে বিকেল চারটের দিকে, যেটা আমরা পাচ্ছি দুর্গাপুর, সিউড়ি এবং বাঁকুড়া, পুরুলিয়া এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় এপাশে বোলপুর, কাটোয়া এইসব জায়গাগুলিতেও থাকছে। এবং বজ্রঝড় বৃষ্টি মোডে আমরা দেখলে কিন্তু পাচ্ছি একটু পরিবর্তন থাকবে কিন্তু, যেটা আমরা বর্তমানে পাচ্ছি অনেকটা এরিয়া জুড়ে কিন্তু থাকছে এপাশে, যেটা আমরা পাচ্ছি এপাশে কলকাতা, খড়গপুর এবং তার সাথে হাওড়া এবং হুগলি এবং বর্ধমান এইসব জায়গাগুলি নিয়েও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি একুশ তারিখের দিকে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এবার কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা কমে যাচ্ছে এবং আমরা বজ্রবৃষ্টি মোড়ে দেখলে কিন্তু দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু এপাশটাতে থাকছে বাইশ তারিখের দিকে রাত্রিবেলার দিকে। এবং সকালবেলার দিকটাতে যদি দেখি দেখা যাচ্ছে যে তেমন কোনো বৃষ্টি না থাকলেও দুপুরবেলার দিকে তিনটের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। তো আমরা যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোড়ে আসি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এপাশে কন্টাই, দীঘা, মন্দারমণি এবং এপাশে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং তার সাথে গঙ্গাসাগর এবং এপাশে হলদিবাড়ি এবং গোসাবা এবং জয়নগর, মজিলপুর, বারুইপুর এইসব জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে কিন্তু তেইশ তারিখ থেকে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং পরে যদি আমরা বৃষ্টির পরিমাণে আসি, দেখি যে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে এই যেই কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা ছিল, তাহলে আমরা উনিশ তারিখ থেকে বৃষ্টি পাচ্ছি। তো পরের চার দিন আমরা দেখব উনিশ তারিখ থেকে বৃষ্টির যে সম্ভাবনাটা রয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা পাওয়া যাচ্ছে প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি। এই যেই সব জায়গাগুলির নাম বললাম আমি সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু থাকছে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো প্রায় সব জায়গাতে কিন্তু দশ মিলিমিটারের মতো বৃষ্টি থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টি থাকবে না এই মুহূর্তে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং যদি আমরা বঙ্গোপসাগরের উপর নজর রাখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি তেমন কোনো সিস্টেমও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে বঙ্গোপসাগরের ওপর। তবে আস্তে আস্তে কিন্তু সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, যতটাই গরম বাড়বে আস্তে আস্তে কিন্তু ঘূর্ণিঝড়ের জন্য পরিস্থিতি অনুকূল হবে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।